হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শিব পূজা করতে। এই যে শিবরাত্রির জন্য আমি আর মিতালি, এই যে মিতালি সব ফুল তারপরে নারকেল নিয়ে এসছে, পুজো করবে।
আজকে শিবরাত্রি,
আর এই সামনে এইদিকে দেখুন, এখানে চলছে পুজো, শিব মন্দিরে পুরো পুজো চলছে। এটা মাঠের মধ্যে মন্দিরটা, এখানে আমরা পুজো।
এটা খোলামেলা বলে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এখানে এখানে মিতালি, এখানে
আর মন্দিরের ভেতরে হলে কি হয়, অনেক সেই লাইন দিতে হয়, এ করতে হয়, আর এটা খোলামেলা একটু ভালো লাগে আর কি।
এখানে মিতালি এখানে মিতালি জল ঢালতেও আসে। আমরা শ্রাবণ শ্রাবণ মাসে জল ঢালতে আসে, মাঝে মাঝে পূজা এখানে করে যায়, একদম ফাঁকার মধ্যে।
মাঝে মধ্যে আমরা চলে আসি,
খুব সুন্দর লাগে মন্দিরটা আমার। কি মিতালি?
অনেক খোলামেলা তো।
তো চলুন আমরা পুজোটা করি।
আর মন্দির হলে কি হয়, একটু বদ্ধ বদ্ধ ব্যাপার হয়, লাইন থাকে, ঠেলাঠেলি হয়।
হ্যাঁ, আর ওইখানে ঢাক ঢাকি চলে এসছে, ঢাক বাজাচ্ছে, ঘন্টার আওয়াজ, মানে মিলেমিশে দারুণ একটা,
এই এই ব্যবস্থাটাও খুব সুন্দর জানো, এখানে খোলামেলা তো, এবারে কেউ হাত ধুবে পা ধুবে না, ওইদিকে হচ্ছে পুকুর আছে, প্লাস টিউব কলও আছে। আমার ওই জন্য এই জায়গাটা খুব ভালো লাগে।
মানে হাইজিন ব্যাপারটা ভালো আছে। তো চলো আমরা মন্দিরের দিকে যাই।